লোকসভা নির্বাচনে পরে জেলা তৃণমূল কংগ্রেসের একটা নবম বর্ধিত সভা করেছিলাম রবীন্দ্র ভবনে। সেই বর্ধিত সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, যারা দলের এই লড়াইয়ে দলের সাথে থেকে দল বিরোধিতা করেছেন তাদেরকে আমরা চিহ্নিত করব। ব্লক এবং অঞ্চল থেকে সেই রিপোর্ট আসার পর আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এর মধ্যে আমরা যেটা পেলাম, কুচবিহার এক নং ব্লকে মজিবুল হক, ইনি শুকটাবাড়ি অঞ্চলের প্রাক্তন প্রধান, এবং মোস্তাফা আলী মিয়া, ইনি আমাদের হাড়িভাঙা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত মেম্বার। এরা পৃথক পৃথকভাবে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট নিশীথ প্রামাণিকের বাড়িতে যায় এবং তাদের কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করে বিজেপির হয়ে বিভিন্ন বুথে টাকা ডিস্ট্রিবিউট করে। আর দুজন জলধর বর্মন এবং অমরেশ বর্মন, এরা ঢাংডিঙ্গুড়ি অঞ্চল কুচবিহার দুই নং ব্লকের, এরা বিজেপির সাথে যোগাযোগ রাখার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূলের শিক্ষক নেতাদের ধরে মারধর করা, এই সমস্ত দলের ভিতরে বিশৃঙ্খল কিছু কাজকর্ম করে। পঞ্চমজন জাকির হোসেন, ইনি টাকাগাছ রাজারহাট অঞ্চলের তৃণমূল কর্মী। ইনি গত কয়েকদিন আগে অঞ্চলের বর্ধিত সভা শুরু করবার আগে অঞ্চল সভাপতির সাথে সেই মিটিংয়ে মদ্যপ অবস্থায় তিনি সেখানকার পরিবেশ নষ্ট করেন। আমাদের দলে যে নিয়ম, যে শিষ্টাচারের মধ্যে চলতে হবে, তারা এদের উপলব্ধির বাইরে চলে যাচ্ছে। তাই এদেরকে আর তৃণমূল কংগ্রেস পরিবারে বহন করা যাচ্ছে না। তাই আমরা এদেরকে দল থেকে বহিষ্কার করলাম। মজিবুল হক শুকটাবাড়ির প্রাক্তন প্রধান, মুস্তাফা আলী মিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য হাড়িভাঙা, জলধর বর্মন বুথের সভাপতি একশো চৌত্রিশ নম্বর তিনের একশো চৌত্রিশ, অমরেশ বর্মন অপু ঢাংডিঙ্গুড়ি অঞ্চল, জাকির হোসেন টাকাগাছ রাজারহাট। এদেরকে আমাদের দল থেকে বহিষ্কার করলাম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি।
সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.